তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। ভালো করে বুঝেন, তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন বুঝবেন যে আল্লাহ আপনাকে মহাব্বত করেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন। স্বপ্ন আমরা অনেকেই দেখে থাকি। স্বপ্ন হচ্ছে তিন প্রকার, ভালো করে মনে রাখবেন। এই স্বপ্নের বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে স্বপ্নকে বিশ্বাস করতে চায় না, এটাকে অস্বীকার কোনোই অবকাশ নেই, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখেছেন এবং স্বপ্নের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী এসেছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে স্বপ্ন হচ্ছে 46 ভাগের এক ভাগ। সুতরাং আমরা স্বপ্ন অনেকেই দেখে থাকি। এই স্বপ্ন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ভালো স্বপ্ন, এই ভালো স্বপ্ন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। দ্বিতীয়টা হচ্ছে খারাপ স্বপ্ন, এটা শয়তানের পক্ষ থেকে আসে। সুতরাং আরেকটি হচ্ছে ইচ্ছা স্বপ্ন, অর্থাৎ আপনি সারাদিন যে কাজগুলো করছেন এগুলো আপনি সেগুলোই রাতের বেলা স্বপ্ন দেখছেন। সুতরাং ভালো স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন মনে করবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। এক নম্বর স্বপ্ন হচ্ছে আপনি যদি দেখেন স্বপ্নে আপনি কোরআন পড়তেছেন, ভালো করে বুঝেন, আপনি কোরআন তেলাওয়াত করছেন, তাহলে মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্ট্যাটাস, আপনার মর্যাদা আরো হাই লেভেলের করে দিবেন। আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন। আপনার শান্তি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সুখের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রহমত বৃষ্টির মতো নাজিল করে দিবেন এবং আপনার সম্মান আরও আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন যদি আপনি স্বপ্ন দেখেন কোরআন শরীফ পড়তেছেন। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার স্বপ্ন হচ্ছে যদি আপনি দেখেন আপনি গোসল করতেছেন, তাহলে মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। কেননা যে গোসল করার মাধ্যমে আমরা শরীরের যে দুর্গন্ধগুলো আছে, শরীরের যে ময়লা আছে, এগুলো আমরা গোসলের মাধ্যমে পরিষ্কার করে ফেলি, পরিচ্ছন্ন হয়ে যাই। সুতরাং আপনি যদি এই স্বপ্ন দেখেন যে আল্লাহ মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উনি বলে দিয়েছেন, এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পবিত্র করতে চাচ্ছেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আপনার ভিতরে যে গুনাহগুলো আছে এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করবেন। এবং ভালো করে মনে রাখবেন, যখন বান্দার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে, কোনো মাধ্যমে যখন আল্লাহ তাআলা মাফ করবে, তখন ওই বান্দার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আর আল্লাহ তাআলা যাকে ভালোবাসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে বলবেন, will go to paradise, তুমি জান্নাতে চলে যাও। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম নয়, জান্নাতে দিয়ে দিবেন। তৃতীয় নাম্বার হচ্ছে যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি নামাজের মুসল্লায় বসে কান্না করতেছেন, আল্লাহ তাআলার কাছে তওবা করতেছেন, ইস্তেগফার করতেছেন, তাহলে আপনি কি করবেন? এই ক্ষেত্রে আপনার ব্যাখ্যাটা হচ্ছে যে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যেই বিষয় নিয়ে কান্নাকাটি করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে চাওয়াগুলো আছে, আকাঙ্ক্ষাগুলো আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো কবুল করবেন, আপনার গুনাহ খাতা মাফ করে দিবেন এবং আপনার জন্য জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। সুতরাং এই স্বপ্নগুলো যদি আমরা দেখি তাহলে মনে করব আল্লাহ আমাদেরকে ভালোবাসে। এখন যদি খারাপ স্বপ্ন দেখি তাহলে আমাদের কি করণীয়? যদি খারাপ স্বপ্ন আপনি দেখেন তাহলে মনে করবেন এটা শয়তানের পক্ষ থেকে আসছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নয়। এজন্য আমরা সবসময় খারাপ স্বপ্ন দেখলে ঘুম থেকে উঠার পরেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব এবং বাম কাতে থুতু নিক্ষেপ করব, বাম দিকে থুতু নিক্ষেপ করব এবং যেদিকে ফিরে স্বপ্ন দেখেছি তার বিপরীত দিক হয়ে ঘুমিয়ে যাব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন খারাপ স্বপ্নের যেই প্রভাব আছে সেগুলো থেকে আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।